আহম্মকের উল্লাস। অবশেষে বসন্তকাল এলো। চারিদিকে ফুল ফুটে উঠল। প্রকৃতি নতুন সাজে সেজে উঠল। চারদিকে ঝলমলে রৌদ্রে। সে বড় সুখের সময়। সূর্যের বিয়ে হবে। চারিদিকে খবরটা রটে গেল। সকল জীবজন্তুরা আনন্দে মেতে উঠল। চারিদিকে যেন আনন্দের হাট বসে গেল। সকল জীবজন্তুদের সঙ্গে ব্যাঙেরাও আনন্দে ধেই ধেই করে নাচতে লাগল, নেচে কুদে বেড়াতে লাগল। এই সব দেখে জিরাফ আর চুপ করে থাকতে পারল না। সে ব্যাঙেদের সম্বোধন করে বলল,
দূর দূর, বোকা আর আহম্মকের দল কোথাকার! সূর্যের বিয়েতে তোদের নাচনকোদন করতে লজ্জা করছে না? এক সূর্যই গরমকালে খানা ডোবার জল শুকিয়ে সেগুলো কাঠ করে দেয়। তার বিয়ে হলে তার বউয়ের যদি ওই রকম একটা বাচ্চা হয়, তাহলে তোদের দশা কি হবে একবার ভেবে দেখেছিস? তোদের সবাইকে জলের অভাবে ধনে প্রাণে মরতে হবে, আর জীবজন্তুরাও রেহাই পাবে না। প্রাণীকুল জ্বলে পুড়ে ধ্বংস হয়ে যাবে। অতএব সূর্যের বিয়েতে আনন্দ করার কিছুই নেই।
এই সব শুনে ব্যাঙেরা হকচকিয়ে গিয়ে নাচন কোদন ত্যাগ করে ভাবতে বসল।
তাই তো, জিরাফ তো ঠিকই বলেছে।
উপদেশ: মগজে বস্তু না থাকলে যাতে আনন্দ করবার কিছু নেই, তাই নিয়েও লোকে আনন্দ করে থাকে।
Please like, comment, share, and follow me for more videos.